নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্টের 6 তারিখ থেকে 20 তারিখ এই সময়টা কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এখন মাথায় রাখার প্রয়োজন আছে যে এই পশ্চিমবঙ্গে কিন্তু কয়েক লক্ষ সিংহ রাশির জাতক জাতিকা আছে, সুতরাং তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। Date of birth, time of birth, place of birth আলাদার জন্য কি হচ্ছে, জন্মছকটাও তাহলে আলাদা হয়ে যাচ্ছে। জন্মছক আলাদা হয়ে গেলে সেখান থেকে pure science, pure calculation, pure ম্যাথের দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি ক্রিয়েট করা হয় সেটাও তাহলে আলাদা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, সুতরাং আমাদের যখন date of birth, time of birth, place of birth থাকছে না, তখন আমরা চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করে যে প্রেডিকশনটা করি বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, তাহলে প্রত্যেকটি মানুষ আলাদা হওয়ার জন্য কালপুরুষ ছকও আলাদা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, আজকের আলোচনাটা কিন্তু আমি সার্বিক মতে করব। এখন আপনি যদি মনে করেন স্পেসিফিক ভাবে আপনি যে কোনো রাশির জাতক জাতিকা, not only সিংহ রাশির জাতক জাতিকা, যে কোনো রাশির জাতক জাতিকা, আমি আমারটা ব্যক্তিগতভাবে জানবো, একদম ব্যক্তিগতভাবে আমি আমার প্রেডিকশনটা জানতে চাই সার্বিকভাবে, মানে সমস্তটুকু জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আপনি কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করান। সনাতনী বা বৈদিক অ্যাস্ট্রোলজারেরা আজকের দিনে কিন্তু পশ্চিমবঙ্গে যে সমস্ত সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজার রয়েছেন বেশিরভাগই কিন্তু 420। তাই জন্য একদম সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে যত অ্যাস্ট্রোলজার আছে সবাই কিন্তু এখন বলে আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না, যিনি জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন, যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করার মতন জ্ঞান বা নলেজ রাখেন, কেননা আমাদের জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়েই স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা যায়। মনে রাখবেন, যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন আমি কোনো মতেই কিন্তু আমার হাতটা এগিয়ে দেব না। হোরা পদ্ধতি দ্বারা হাত দেখা, এইগুলো কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ছে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজিক্যাল যখন প্রেডিকশন করার জন্য যে ক্যালকুলেশন করা হয়, সেই ক্যালকুলেশন করার সময় কিন্তু সংখ্যাতত্ত্বকে 5%, 10% বা 15% লাগে, যেমন লাগে রাহু কেতুকে, যেমন লাগে ইউরেনাস নেপচুন প্লুটোকে। কিন্তু সংখ্যা দ্বারা, সংখ্যাতত্ত্ব দ্বারা কখনোই কিন্তু একজনের প্রেডিকশন করা সম্ভব নয়। আবার আমার যখন date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কিন্তু যিনি চোখের কর্নিয়া দ্বারা ছক ক্রিয়েট করে ক্যালকুলেশন প্রেডিকশন করতে পারেন, তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। যে কেউ কিন্তু কখনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হতে পারে না। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হতে গেলে এই জ্ঞানগুলো তার থাকা বাধ্যতামূলক। আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বললেই আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হয়ে যাচ্ছি না, বোঝাতে পারলাম? এবার যদি আপনারা মনে করেন যে আপনারা আমার কাছে আসবেন, প্রেডিকশন করাবেন, তাহলে প্রথমেই জানিয়ে রাখি, যারা যারা আপনারা পলিটিশিয়ান বা যারা আপনারা সেলিব্রিটি, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না, সেটা চেম্বারেও করি না, সেটা অনলাইনেও করি না। যারা যারা আপনারা হাতে জেমস্টোন পরে আছেন, তারা তারা কখনোই কিন্তু আমার কাছে আসবেন না, আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বারেই আমি ঢুকতে দেবো না, প্রেডিকশন তো অনেক দূরের ব্যাপার। জেমস্টোন রেমিডি কি রেমিডি নয় সেটা তো পরের ব্যাপার। আমি বিশ্বাস করি জেমস্টোন রেমিডি নয়, এবং আমি বিশ্বাস করি জেমস্টোন পরাটা মারাত্মক এক ধরনের অপরাধ, নিজের ক্ষতি করা, আত্মহননের পথ বেছে নেওয়া বলে আমি মনে করি। আর যারা যারা ভীষণ সিরিয়াস, অর্থাৎ আমি যাচ্ছি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, তিনি আমার পজিটিভ সাইড নিয়ে কখনোই বলবেন না, কেননা পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। নেগেটিভ সাইড নিয়ে বলবেন, আমি শুনবো, তারপর কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি গ্রহের প্রভাবে হচ্ছে, সেগুলো আমি জানবো। তারপর আমি ইমিডিয়েট দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও আমি সেই নেগেটিভিটিকে অফ করব। তবেই কিন্তু আমি কোনো, এতটাই যদি সিরিয়াস হই, তবেই আমি কোনো কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাব বা স্যার সুমন্তজি চৌধুরীর কাছে যাব। কেমন? তা না হলে কিন্তু কখনোই কেবলমাত্র আমারটা দেখি কেমন চলছে, সামনে কোনো অপরচুনিটি আছে কিনা, এই সমস্ত জানার জন্য আমার চেম্বারের বাইরে ভিড় করবেন না। এটা কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
সাবজেক্টে চলে আসি। আমি যদি খুব ভালো মতন সিংহ রাশির ছকটি লক্ষ্য করি অগাস্ট মাসটি, তাহলে সেখানে কিন্তু 1 নম্বর ঘরে রাহু বসে আছে। রাহু মানেটা কি? রাহু মানে হচ্ছে ইনক্রিজ করে, আমার সমস্ত দিক থেকে আমাকে তুলে ধরা, আমার প্রচুর অর্থ, তার মানে আমার রাহু কিন্তু সেখানে বলবান। আমার অনেক ফ্ল্যাট, রাহু বলবান। আমার অনেক গাড়ি, অনেক বাড়ি, অনেক নারী, অনেক বোঝাতে কিন্তু রাহুকে বোঝা যায়। তাহলে লগ্ন মানে আমার স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তাহলে এই আমার আমিত্বের মধ্যেই কিন্তু এই অনেক পাওয়ার প্রবণতাটা আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড, এই রাহু দ্বারা কিন্তু আমরা ইলিউশন, আবেগ, ইমোশনকে বুঝি। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক পাওয়ার জায়গাটা যেমন লক্ষ্য করা যাচ্ছে গ্রহগত দিক দিয়ে, সেরকম সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্বিক মতেই আলোচনা করছি, তবুও বলছি আমি যেটা লক্ষ্য করতে পারছি কি, যে সেক্ষেত্রে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন ক্রিয়েট হয়ে যাওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, আমার জীবনটাকে কিন্তু হঠাৎ করে কি করে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করে, প্রতিহত করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেসের ক্ষেত্রে। যখন আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাই, যখন ইমোশনাল হয়ে গিয়ে আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তখন এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। কিন্তু 1 নম্বর ঘর জানান দিচ্ছে, বিশেষ করে শুক্রের যে পজিটিভ ভাইব্রেশন বা দৃষ্টি 1 নম্বর ঘরে পড়ছে, তাহলে শুক্র মানে হচ্ছে সুখে থাকা, শুক্র মানে হচ্ছে জৈবিক সুখ প্রাপ্তির জায়গাটা, শুক্র মানে হচ্ছে আমার যে অর সিচুয়েশন রয়েছে সেখান থেকে আমি ওভারকাম করার জায়গাটা, লাক্সারিয়াস লাইফ লিড করার জায়গাটা। লাক্সারিয়াস লাইফ লিড প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একই ধরনের কখনো হতে পারে না। আম্বানির ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করাটা যেরকম বোঝায়, স্যার সুমন্তজি চৌধুরীর ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করাটা সেরকম বোঝায় না। আমাদের মতন সাধারণ মানুষের ক্ষেত্রে ঋণগ্রস্ত হয়ে রয়েছি, সেখান থেকে ওভারকাম করছি। আমার ঘরের মানুষজনদের প্রয়োজনীয় যতটুকু অন্ন, বস্ত্র, বাসস্থান, সিকিউরিটি প্রদান করার প্রয়োজন ততটুকু প্রদান করতে পারছি, অর্থনৈতিক স্টেবিলিটি রয়েছে, তাহলে সেটাই আমার কাছে কিন্তু কি হয়, লাক্সারিয়াস লাইফ লিড করা বোঝায়। এক একজনের কাছে এক এক ধরনের। রাস্তার পাশে যারা ঝুপড়িতে থাকে তারা একটা যদি ফ্ল্যাট ভাড়া পায় এবং সেখানে গিয়ে যদি থাকে, সেটাই তাদের কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, আমাদের যে জৈবিক সুখ, আমাদের যে ভালো থাকা বা নেগেটিভিটি ওভারকাম করা, সেটা অতিমাত্রায় লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু সেক্ষেত্রে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। কিন্তু সেক্ষেত্রে হঠাৎ করে সিচুয়েশন হঠাৎ করে ডিটোরিয়েটও করে যেতে পারে। তার কারণ আমি যখন ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা সমস্ত কিছুকে বিচার করব বা সমস্ত কিছুকে ইমপ্লিমেন্ট করব।
তাই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইলিউশন দ্বারা কোনো কাজ করা উচিত নয়। আবেগ মানে আবেগের যে প্রবণতা, হ্যাঁ, ইমোশনাল হয়ে গিয়ে যে কর্ম করা, সেইগুলোকে কিন্তু কন্ট্রোল করা very very important for success, achieve success, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সেকেন্ড হাউসে বৃহস্পতির অবস্থান রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি আগেও জুলাই মাস নিয়ে বলতে গিয়ে বলেছিলাম এই সময়টা অত্যন্ত পজিটিভ সময় চলছে। তাহলে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান সর্বপ্রথম যেটা বোঝায়, যারা সেলস রিলেটেড কাজ করে, যারা কথা বেচে খায়, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে এবং দৃষ্টিভঙ্গির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, সঞ্চয় হবার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে এবং অর্থনৈতিক ফিনান্সিয়াল কন্ডিশন অত্যন্ত শক্তিশালী হয়ে যাবার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারা সো প্রফেশনাল কথাবার্তাও বলবে, মুখনিসৃত বাণীর জায়গাটাও অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেস যারা করে, কমিউনিকেশন রিলেটেড বিজনেস যারা করে, বাচিক শিল্পী যারা, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা, অত্যন্ত ভালো সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবার 3 নাম্বার ঘরে কিন্তু শুক্রের অবস্থান রয়েছে। মানসিকতা মনোভাবের জায়গাটাই কিন্তু থাকবে যে আমি লাক্সারিয়াস লাইফ লিড করব, বা আমার যে সিচুয়েশন রয়েছে তার থেকে অনেক ভালো সিচুয়েশন যেন আমার হয়, আমি অনেক ভালো অবস্থায় যেন যেতে পারি, ফিনান্সিয়াল কন্ডিশনটা যাতে অত্যধিক পজিটিভ হয়, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেননা ফার্স্ট হাউস এবং থার্ড হাউস শুক্র 9-6 কানেকশনের মধ্যে দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি 8 নাম্বার ঘরকেও কিন্তু হিট করছে। তার ফলে কিন্তু একটা জিনিস মারাত্মকভাবে ঘটবে, সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকার অপরচুনিটি মারাত্মকভাবে আসবে এবং 9-6 কানেকশন খুব কাছে এমন কিছু মানুষ থাকবে যারা বুঝতে পারবে এই মানুষটার কাছে অর্থ আছে। তখন কি হবে? তখন কিন্তু নানান ধরনের অপরচুনিটির কথা বলতে থাকবে। 6 মাসে ডবল হয়ে যায়, বা এই জায়গায় যদি আপনি টাকা ইনভেস্ট করেন, বা এই ফাটকার জায়গায় করলে পরে 7 দিনে দেখা যাবে দ্বিগুণ ইনকাম। এবার আমার ইমোশনাল মন এই নেগেটিভিটিকে, এই যে শটে শটটাং, এই যে দানে বা ভিক্ষায় বা চটজলদি সফল হওয়ার এই প্রবণতার যে ইমপ্লিমেন্টেশন, প্রবণতার যে সত্তাটাকে, তাকে কি রোধ করতে পারছে, নাকি এই লোভে জর্জরিত হয়ে গিয়ে আমি সেই প্রবণতায় জড়িয়ে পড়ছি বা প্রবণতার সাথে মিশে যাচ্ছি, তার দ্বারাই কিন্তু আমি আমার সফলতা বা ব্যর্থতার জায়গাটা বুঝতে পারবো, জানতে পারবো। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বাট মানসিকতা মনোভাবের জায়গাটায় আমি যেটা দেখতে পাচ্ছি, আমাকে ভালো থাকতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার একটা ফ্ল্যাট রয়েছে, আমাকে আরো দামি ফ্ল্যাট কিনতে হবে, আমাকে একটা ভালো গাড়ি কিনতে হবে বা ভালো বাইক কিনতে হবে, হ্যাঁ, আমার প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ঘরটাতে এসি বসাতে হবে, মানে লাক্সারিয়াস যে আইটেমগুলো, সেই আইটেম বা লাক্সারিয়াস লাইফ লিড করার যে চাহাত, প্রবণতা, মানসিকতা, সেটা কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকবেই, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
এবার 4 নম্বর ঘরে যদি দেখা যায়, 4 নম্বর ঘরে বুধ বসে রয়েছে, শনির কানেকশন ক্রিয়েট হয়েছে, শনি এবং বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ। সুতরাং সিংহ রাশি কেবলমাত্র যেটা চাইবে তার জন্য ফাটকার উপর নির্ভর করে থাকতে হবে তা নয়। তার কারণ 4 নম্বর ঘর দ্বারা আমরা আমাদের জীবনের আনন্দকে বুঝি, 4 নম্বর ঘর দ্বারা আমি সফলতার জন্য কতটা নিজেকে প্রস্তুত করছি তাকে বুঝি। তাহলে সেক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে অত্যন্ত ডেপথ, 4 নম্বর ঘরটা অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছে। সুতরাং আমি যেই সফলতাটা চাইছি তার জন্য আমি নিজেকে উপযুক্ত করছি এবং আমার যে আনন্দে থাকা, ভালো থাকার জায়গাটা ইনক্রিজ করছে এবং আমার যে ব্যক্তিগত জীবনটা শান্তিপূর্ণ হচ্ছে, এটা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আবার যদি খুব ভালো মতন দেখা যায় 5 নাম্বার ঘর, 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে কিন্তু সূর্যের অবস্থান বসে রয়েছে, সূর্য বসে রয়েছে, কিন্তু শনির ভাইব্রেশন রয়েছে, শনি কিন্তু পূর্ণ শক্তি নিয়ে বসে রয়েছে এবং শনি কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে বসে রয়েছে। তার ফলে কি হয়ে গেল, 5 নাম্বার ঘরে সূর্যের অবস্থান আমার সফলতাকে ফ্লাকচুয়েশন দান করার কথা, বা শনি এবং সূর্যের মধ্যে যে গ্রহণ দোষ, সেই সৃষ্টির ফলে সফলতাকে অ্যাচিভ না করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা হবে না। কেন না, শনি যখন বলবান থাকে, শনি যখন শক্তিশালী থাকে, শনি যখন পজিটিভ ভাবে শক্তিশালী থাকে, তখন যে কোনো গ্রহের নেগেটিভ, যে কোনো গ্রহকে সে কিন্তু পজিটিভ বানিয়ে ফেলে, বা যে কোনো তার নেগেটিভ গ্রহকে তার নেগেটিভিটিকে কিন্তু কখনো সে ইনক্রিজ করতে দেয় না, নেগেটিভিটিকে কখনো কিন্তু ইমপ্লিমেন্ট করতে দেয় না, ব্লক করে রেখে দেয়, শক্তিহীন করে রেখে দেয়, পাওয়ারলেস। তাহলে এক্ষেত্রে 5 নাম্বার ঘরটাতে কেবলমাত্র শনির আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমাকে যদি সফল হতে হয় তাহলে শনি রিপ্রেজেন্ট করে নিয়মানুবর্তিতাকে, শনি রিপ্রেজেন্ট করে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে, শনি রিপ্রেজেন্ট করে আমার বাস্তব বোধকে, শনি রিপ্রেজেন্ট করে কঠোর কঠিন পরিশ্রমকে, হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানো, ঘাম ঝরানো, কাঁদা, আবার লড়াই করা, শনি কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে সফল হতে গেলে এই মানসিকতাটা থাকতেই হবে। অপরচুনিটি নানান দিক দিয়ে নানান ভাবে তোমার কাছে আসবে, কিন্তু আলটিমেট সফল যদি হতে হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব বোধ, কঠোর কঠিন পরিশ্রম, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং তার সাথে নিয়মানুবর্তিতাকে মেনটেন করে চলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি এখন 7 নম্বর ঘরটা দেখি, 7 নম্বর ঘরটা কিন্তু মঙ্গলের ঘর এবং সেই মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে অত্যন্ত পজিটিভ ভাবে বসে রয়েছে, চন্দ্রও পজিটিভ ভাবে বসে রয়েছে। এখন যদি আমি খুব ভালো মতন মঙ্গলের ঘরকে দেখি, মঙ্গলের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কিন্তু মঙ্গলের আন্ডারে কিন্তু বসে রয়েছে, মঙ্গলের ঘরে বসে রয়েছে, সেই মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে অত্যন্ত বলশালী হয়ে বসে রয়েছে, তাহলে কেতু কিন্তু পজিটিভ হয়ে গেল। তাহলে 7 নাম্বার ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে গেল। তাহলে এক্ষেত্রে একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, আমার ব্যক্তিগত জীবনের ঘর 4 নাম্বার ঘরটাও পজিটিভ হয়ে রয়েছে, আমার পার্টনারের জায়গাটাও অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, আবার মঙ্গল চন্দ্রের অবস্থান, তার মানে মানসিকভাবে যে কোনো সিচুয়েশনে সাপোর্ট দেবার জায়গা হাজবেন্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজবেন্ডের জায়গা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ব্যক্তিগত জীবনকে সমৃদ্ধশালী করবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মা বা মাতৃতুল্য কেউ। এবং সবচেয়ে বড় কথা, এই যে সিংহ রাশির মানুষজনের ভেতরে এনার্জিকে ইনপুট করে দেওয়া, হ্যাঁ, বা এনার্জি বা কায়িক শ্রম বা কঠোর কঠিন পরিশ্রম, এই সমস্ত কিছুকে কিন্তু তুলে ধরা, এই সমস্ত কিছুর যে বাস্তব বোধকে ইমপ্লিমেন্ট করা, সেটা কিন্তু ডেফিনিট ভাবে তার পিছনে কিন্তু স্ত্রীর ভূমিকা থাকতে পারে, মায়ের ভূমিকা থাকতে পারে, শাশুড়ি মায়ের ভূমিকা থাকতে পারে, মাতৃতুল্য যে কারোর ভূমিকা থাকতে পারে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা বিজনেসম্যান, তারা ডেফিনিট ভাবে কিন্তু যারা তোমরা পার্টনারশিপ বিজনেস করছো অত্যন্ত পজিটিভ। শুধুমাত্র পার্টনারকে সঠিক মতন মূল্যটা দিতে হবে, পার্টনারের ভ্যালুটা বুঝতে হবে। পার্টনার যখন কোনো কিছু বলছে সেই কথাগুলোকে কিন্তু গ্রহণযোগ্য মনে করে গ্রহণ করতে হবে এবং ইম্পর্টেন্সিটা কিন্তু দিতে হবে। চন্দ্র এবং মঙ্গলের অবস্থান, চন্দ্র এবং মঙ্গলের অবস্থান, আবার সেকেন্ড হাউসও কিন্তু মঙ্গলের ভাইব্রেশন লক্ষ্য করা যাচ্ছিল। তাহলে ডেফিনিট ভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, বিজনেসের জায়গাটা অত্যন্ত বলশালী এবং রবি কানেকশন রবির। সুতরাং আমি যদি দেখি যে আমাদের মানে বেসরকারি চাকরি, সরকারি তুল্য চাকরি নয়, বেসরকারি কোনো চাকরির ক্ষেত্রে বা বিদেশে বা আমি যে রাজ্যে আছি সেই রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যের চাকরি যারা তোমরা করছো বা করার চাকরি পাওয়ার জন্য তোমরা চেষ্টা নিচ্ছ, সেখান থেকে অত্যন্ত বলবান বলশীল হয়ে যাওয়ার জায়গা গ্রহগত প্ল্যানেটরি অবস্থান এবং অত্যন্ত পাওয়ারফুল। তোমরা দেখবে এই সময়টাকে তোমরা কাজে লাগাও, অত্যন্ত পজিটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি, যারা তোমরা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু মনোনিবেশ করা, কনসেন্ট্রেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ, বন্ধুর জায়গাটা অত্যন্ত পজিটিভ, আমার লক্ষ্য স্থির থাকার জায়গাটা এবং পড়াশোনার প্রতি আগ্রহের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং তোমাদের যে অ্যাগ্রেশনটা সেটা পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো অপোজিট সেক্সের বন্ধু থাকে তারাও কিন্তু অত্যন্ত সাপোর্টিভ হবে। যদি কোনো প্রেমজ সম্পর্কেও জড়িত থাকি তাহলে সেটাও কিন্তু একটা শক্তি হয়ে উঠবে। আলটিমেট সেটা ভালো কি খারাপ সেটা পরের ব্যাপার, কিন্তু তোমার শক্তি হয়ে উঠবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি এক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 6ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত বাবার চাইতে মাতৃপ্রভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। বরং আমার বাবা জনকের জায়গাটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, বরং পিতার জায়গাটা, পালনকর্তা অর্থাৎ গুরু, টিচার, পথ প্রদর্শকের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কেমন ছকটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে আমি যদি সার্ভিসের জায়গাটা দেখি, আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, তাহলে উভয় ক্ষেত্রেই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত পজিটিভ। এবং সবচেয়ে বড় কথা যে এই যে অনলাইনে মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেস, অনলাইনে খাদ্য রিলেটেড বিজনেস, অনলাইনে বস্ত্র রিলেটেড বিজনেস, এইগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। যাই হোক, আমি একদম ডিটেলিং করার চেষ্টা করলাম, আশা করি আমি বোঝাতে পারলাম। আজকের মতন এটুকুই।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.